আমরা সবাই বুট ভাজা পছন্দ করি, কিন্তু অনেকেই জানি না কিভাবে সেটা তৈরি হয়। আজকে একটা পরিচ্ছন্ন ফ্যাক্টরিতে সম্পূর্ণ বুট ভাজা তৈরির প্রসেসটা দেখাবো। বুট পানিতে কয়েকবার ধুয়ে নিতে হয় এবং শেষে মোটরের পানি দিয়ে একদম আয়নার মতো ঝকঝকা চকচকা করে নেওয়া হয় এবং সেটা হাতের পরে নিলে মনে হবে এটা কাঁচাই খাওয়া সম্ভব। পরিচ্ছন্ন বুটগুলো পানি ঝরানোর জন্য ঝুড়িতে রাখা হয় এবং তারপর দেওয়া হয় কড়ার গরম তেলে। ফুটন্ত গরম তেলে দেওয়ার পর সেটা ছাঁকনি নিয়ে সুন্দর করে নাড়াইতে হয়। সবচাইতে মজার ব্যাপার হলো, নাড়াইতে নাড়াইতে একটা সময় আসে যখন এটা তোলার উপযোগী। সেটা হচ্ছে বুট ভাজাগুলো কড়াইয়ের ভিতর থেকে ফেটে বাইরে চলে আসবে এবং সম্পূর্ণ বুট ভাজাগুলো তেলের উপরে ভাসমান অবস্থায় থাকবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন কাঁচা বুটগুলো গরম তেলে দেওয়ার পরে এর নাম পরিবর্তন হয়ে গেল বুট থেকে বুট ভাজা, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে এবং এগুলো ঝুড়িতে রাখা হচ্ছে এবং ঝুড়ির নিচে কিন্তু এর তেলগুলো ঝরে যাবে। এই ফ্যাক্টরিতে কিন্তু অনেক বড় বড় বুট ভাজা ভাজার জন্য কয়েকটা কড়াই আছে, সত্যি অসাধারণ লাগে দেখতে এগুলো। এখন কিন্তু বস্তা ভরা হচ্ছে, কারণ বুট ভাজাগুলো এবার পরবর্তী প্রসেসের জন্য তৈরি করা হবে। ওর ভিতরে মশলা দেওয়া হবে যেন ঝাল ঝাল সিস্টেম আসে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বস্তা ভর্তি বুট ভাজা। এই বুট ভাজাগুলো কিন্তু বিভিন্ন সিস্টেমে ঝাল দিয়ে সম্পূর্ণ প্রসেস প্যাকেটিং করার জন্য। এবার এগুলো কিন্তু বিশাল বড় একটা তাবালের উপর রাখা হলো, দেখতে পাচ্ছেন অনেক বুট ভাজা। ক্যামেরায় ছোট মনে হলো কিন্তু অনেক বড় একটা তাবাল। এখানে যারা কর্মীরা আছে এই কাজগুলো করে, তারা কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাবধানতার সাথে প্যাকেট করে থাকে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি একজন শুধুমাত্র প্যাকেটটা ভরে দিচ্ছে, আর একজন ওজন দিচ্ছে এবং পাশে যিনি আছেন তিনি খুব সুন্দর করে কিন্তু মুখটা বেঁধে দিচ্ছেন। গরম একটা কি সিস্টেমের নামটা আমার অ্যাকচুয়ালি খেয়াল নাই। এইগুলো কিন্তু মোটামুটি এবার প্রস্তুত হয়ে গেছে বাজারে দেওয়ার জন্য। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা 500 ওজনের একটা বুট ভাজার প্যাকেট। এই প্যাকেটটা কিন্তু বাজারে বিক্রির জন্য প্রস্তুত। আর এই বড় বড় বস্তাগুলো কিন্তু পাইকারি হারে তারা নেয়। অনেকে ডিলারশিপ নিয়েও বাংলাদেশের বিভিন্ন জেলাতে এগুলো সেল দেওয়া হয়, কারণ এর প্রচুর পরিমাণ নাম এবং সুনাম আছে সারা বাংলাদেশ জুড়ে। বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই বুট ভাজা পছন্দ করি, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখালাম যে অ্যাকচুয়ালি এই বুট ভাজাগুলো কিভাবে তৈরি হয়। খেতে মজা হইলেও কিন্তু এর পিছনে প্রচুর পরিমাণ কষ্ট কাজ করে মানুষের।